অনুরোধ করি, জাতিকে বাঁচান, এরা জাতিকে শেষ করে দেবে। এই জাতি খালের কিনারে চলে এসেছে। আপনাদের অনুরোধ, ঐক্যবদ্ধভাবে কোনো দল এককভাবে বাঁচাতে পারবে না, সব নেতারা একসাথেও বাঁচাতে পারবে। জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, ছাত্র শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আমি ছাত্র ছিলাম, আমরা ছাত্র ছিলাম। ছাত্র এবং শ্রমিকদের কোনো পিছু টান নাই, তারা নিজেরা আয় করে, নিজেরা খায়, তারা কারো কাছে জবাবদিহি করে না, মা বাবার কাছে সংঘবদ্ধভাবে থাকে। তাই আমি জানি না যে সজ্ঞানে কোনো মানুষের ক্ষতি করছি বলে মনে হয় না। ওই আলাউদ্দিন বসে আছে এখানে, জেলখানায় প্রথম দিন আমাকে নেওয়ার পরে যখন বাঁধাকপির গোড়া, এটা যখন কুড়াল দিয়ে কাটে, ওটার মধ্যে কিছু হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রান্না করে আনা দিছে একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে।
একো দাও না। এই।
আইনে আমাকে দিয়ে বলছে, স্যার এটা খেতে হবে। আমি বলি, এটা কেন? জীবন দিতে হবে, লড়াই করতে হবে। স্বাভাবিক মৃত্যুর চেয়ে এই লড়াই করে জীবন অনেক মূল্যবান। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। রতন গেছিল কালকে আমার বাসায়, বললাম যে রতন তোর সাথে কত বছর পরে দেখা। আমি মধুবাজার থাকতাম, একজন বাঙালি সৈনিক ছিল, মানিকগঞ্জে বাড়ি, ক্যাপ্টেন ছিল ওনার নাম। উনি বলছে তখন তো বাঙালিরা যারা সেনাবাহিনীতে গেছে ব্রিটিশের, ইংরেজি বলতে পারতো না, বাংলাও বলতে পারতো না। তো ট্রেনিং দিত লেফট রাইট লেফট রাইট বলতে খ্যার বিশালি খ্যার, খ্যার বিশালি খ্যার। তো উনি যে রুমে থাকতেন ফ্লোরের মধ্যে, ওই রুম সরকারের ক্ষমতার তৃষ্ণা মিটছে না তাদের, আরো ক্ষমতা দরকার, আরো অত্যাচার করার সুযোগ দরকার তাদের, আরো ভোট চুরি করার সুযোগ দরকার, লুটপাট করার, দুর্নীতি করার, বিদেশে টাকা পাচার, ঋণ খেলাপি করার, বাজারের মধ্যে সেগুলি হয়েছে। গরিব মানুষ বাঁচবে কিভাবে সেটা নাই, আছে বড় লোকের ঋণ খেলাপি টাকা কিভাবে মকুব করে কালো টাকা সাদা করা যাবে। বেশি মানুষ ভোট দিয়ে জাতীয় নেতা নির্বাচন করবে। গণতন্ত্র নাই কোথাও, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। ব্যক্তি শাসন, গোষ্ঠী শাসন, গোষ্ঠী শাসন, এখন ব্যক্তি শাসন। ব্যক্তি যা বলবে সেটাই হবে আইন, এবং প্রয়োজন মধ্যে আইন তৈরি করা হবে। কিভাবে ভোট ডাকাতি করতে হয়। তিনি বলে গেছেন বাংলাদেশ শুধু স্বাধীন নয়, শুধু মুক্ত নয়, ভবিষ্যৎ বাংলাদেশ কি হবে এটা নিয়ে গাইডেন্স দিয়ে গেছেন। আমরা সেটা নিয়ে রাজনীতি করছি। সিরাজুল আলম খানের একটা দর্শন আছে, আমি অনুরোধ করব উনার উপরে আলোর মিছিল যে পত্রিকাটা উনি বের করতেন। এই পত্রিকাটা 3 পৃষ্ঠায় বঙ্গবন্ধু সিরাজুল আলম খান এবং নিউক্লিয়ার প্রসঙ্গে আসমা আব্দুলের একটা লেখা আছে, আপনারা ওই লেখাটা পড়ার জন্য আমি অনুরোধ করব। আমি এসেছি আলোচকদের অভিনন্দন শুভেচ্ছা জানাতে। আমার ছেলে, আমি বোস্টনে ছিলাম, আমার ছেলে এখানে এমআইটিতে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে। সে বলল, বাবা তোমরা কি আমাদেরকে আদম রপ্তানি করার জন্য বাংলাদেশ স্বাধীন করেছো? আমি ওর কথার সঠিক উত্তর দিতে পারিনি। আমি বলেছি, না এটা ঠিক না, আমরা আদম রপ্তানি করে সেই টাকা দিয়ে বাঁচার জন্য তো আমরা তো মুক্তিযুদ্ধ করি নাই। কথা বলতে গেলে অনেক সময় আমি ইমোশনাল আবেগপ্রবণ হয়ে পড়ি। আমি কয়েকবার মারা গেছি, আপনারা ভাবতে পারবেন না। আসমা আব্দুর রব আপনার সামনে বসে আমাকে 2রা মার্চের প্রশ্ন করে যে এইটা কেমনে করছিলেন, পাকিস্তানি আর্মি যদি গুলি করে দিত কি হতো, আমরা কি হতো আমি জানি না। তবে সিরাজুল আলম খানের নির্দেশে অনেক প্রশ্ন আপনাদের মনে, সারা জাতির মনে আছে। বাজেট, বিশ্ব ওয়ার্ল্ড কাপ, লোকজন দেখলেই বুঝি মনে করে ওখানে কোনো একটা ঘটনা ঘটতেছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার্ল্ড কাপটা কি? আর এই 2024 এবং 25 পৃথিবীতে একই বছরে এত নির্বাচন কোনো কোথাও হয় নাই। যে প্রতিষ্ঠানগুলি আছে রাষ্ট্রের, এগুলি কি সরকার থেকে আলাদা? এই প্রতিষ্ঠান যদি কোনো অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, তার দায়িত্ব সরকারকে নিতে হবে না? এই পরিস্থিতিতে দেশ আমাদের পৃথিবীতে একটা দেশের সরকার গঠন হতে যাচ্ছে। ওই নেতা বলছে, যেমন আমাদের এখানে অনেক বহুদলীয় ঐক্য আছে, আমিও এক সরকার জাতীয় ঐক্যমতের কথা বলেছিলাম, মন্ত্রী হয়েছিলাম। আমার ছেলেরা বলে যে আমার বাবার পিছনে কেউ গালি দেয় না, আমাদের এটাই শান্তি আরাম। কিন্তু মূল দেখা যাচ্ছে, স্যার ওইটা আর বলেন না, ও ছিল ম্যাট, আমার দায়িত্ব দিয়েছিল আনারসে, সুবিধার ছিল অবাঙালি, ঋণ পরিশোধ করা যাবে না। দেওয়ানির পাশে, পাগলা গারদের পাশে 1.5 বছর আমাকে একটা কাগজ, একটা কলম, একটা কাঠ পেন্সিল আমাকে মাটিতে পা লাগাইতে দেয় নাই। 1.5 বছর রাত্রে পাগলা গারদের পাগলদের চিৎকারে আমি ঘুমাতে পারতাম না। ওই রব আমার তো সিগারেট দে। পরে দেখি যে ওদের গোসল করাচ্ছে এক সিপাহী, চিৎকার করে বলতেছে যে তোর কাছে আমি কালকে সিগারেট চাইছি, সিগারেট this নাই। আমি বললাম ঠিক আছে, ওরা নিয়ে আসো গোসল করে, আমি গেট থেকে আসতেছি।
দিবে দিবে দিচ্ছে।
আমি গেট থেকে আসার পর ওরা নিয়ে আসছে। শুনলাম বরিশালে কোন এক জমিদারের ছেলে মানসিক কারণে সে আজকে এখানে জেলখানায় আছে। আমার রাত্রে গান শোনায়, পৃথিবী আমার চাই দেখো না বেঁধে আমার। আমি বলে গান গাইবি? বলে যে হ্যাঁ গান গাবো। শুরু করছে গান। তার কাজ বলে যে আমি তো পাগল ছিলাম না, আমার এরা পাগল করে ফেলবে জেলখানা আসার পরে। বলে আমার পানির মধ্যে চুবাইয়া ডুবাইয়া রাখে, পাগলটা নাকি শীতকালে ডুবাইলে নাকি পাগল ভালো হয়। এটা হলো সিপাহীদের ট্রেনিং দেওয়া। অনেক কিছুই সাথে উনি ছিলেন না এবং উনি জানানো না। ওনার দলের লোকেরা কালকে বলেছে একজন 6 দফা না মানলে নাকি বাংলাদেশ স্বাধীনতা মানে না। আমরা বলছিলাম 6 দফা, আমরা দাদার যে রাজনীতি সেটা হলো পার্টিসিপেটরি ডেমোক্রেসি, অংশীদারিত্বের গণতন্ত্র। উনি বলেছেন শুধুমাত্র রাজনীতিবিদদের গণতন্ত্র হলে হবে না, সমাজের সকল মানুষের সাথে নিয়ে এই গাইডলাইন উনি দিয়ে গেছেন। এটা নিয়ে যারা সিরাজুল আলম খানকে ছেড়ে চলে গিয়েছিলেন, আমি এখানে আছে সে বলবে, তাইলে অবশ্যই চলে যেতাম। যেহেতু সিরাজুল আলম খান এদেশের মানুষকে ভালোবাসার জীবন উৎসর্গ করেছিলেন, সে দুইটাকে নিয়ে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় সুইচ খুলে হাসপাতাল থেকে সে চলে আসছে শহর। এমন মানুষ আর হবে কিনা আমরা জানি না। সিরাজুল আলম খান এমন আরেকটা সিরাজুল আলম খান কোনোদিন বাংলাদেশে জন্ম নেবে আমি জানি না। আপনাদের সবাইকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি প্রাণ ভরে সিরাজুল আলম খানের জীবনের তার যে আকাঙ্ক্ষা ছিল সেটা বাস্তবায়িত করার জন্য সবাইকে নিয়ে একসাথে কাজ করে।